Hello my dear student, আমি অর্ক স্যার, এপিসির পক্ষ থেকে তোমাদেরকে স্বাগতম। আজকে আমরা নবম দশম শ্রেণীর গতি চ্যাপ্টারের একটা প্রবলেম সলভ করব এবং ওই প্রবলেমটা যদি এমসিকিউ আসে তাহলে আমরা কিভাবে শর্টকাটে সলভ করতে পারি সেটা একটু দেখার চেষ্টা করব। দেখো, এখানে যে প্রবলেমটা আছে, স্থির অবস্থান হতে যাত্রা আরম্ভ করে একটি বস্তু প্রথম সেকেন্ডে 2 মিটার দূরত্ব অতিক্রম করে, পরবর্তী 1 মিটার দূরত্ব অতিক্রম করতে বস্তুটির কত সময় লাগবে? যদি আমাদের প্রবলেমটা এরকম হয়, মানে কারোর সাথে কারো কম্পেয়ার বা বাঘ হরিণ ধরতে পারবে কিনা, দৌড়ে আমি ট্রেন ধরতে পারবো কিনা, যদি প্রবলেমটা এরকম হয় সেক্ষেত্রে আমাদের ম্যাথটা করতে হবে হচ্ছে সমত্বরণে। এখন সমত্বরণের ক্ষেত্রে আমরা যে সূত্র জানি সেই সূত্রগুলো একটু দেখার চেষ্টা করি। সমত্বরণের ক্ষেত্রে আমরা সূত্র জানি হচ্ছে V is equal to U plus AT, V square equal to U square plus 2AS, আর একটা হচ্ছে S is equal to UT plus half A T square। এই তিনটা সূত্র হচ্ছে সমত্বরণের সূত্র। কিসের সূত্র? সমত্বরণের সূত্র। এখন যদি সেক্টরটা হয় সমমন্দন, এখন সমমন্দন ঘটছে বা ঘটে না এটা আমরা বুঝবো কেমনে? ধরো একটা বন্দুক থেকে গুলি বেরোচ্ছে, তাহলে এই গুলির বেগটা কি আস্তে আস্তে কমবে নাকি বাড়বে? যদি সময়ের সাপেক্ষে কোনো বস্তুর বেগ কমতে থাকে তাহলে সেটাকে বলা হচ্ছে মন্দন। এখন বন্দুক থেকে গুলি বেরোইলে সেই গুলির বেগটা সময়ের সাপেক্ষে সবসময় কমবে। ধরো প্রশ্নে লেখা আছে কোনো একটা জিনিস খুবই বেগে গতিশীল ছিল, ধরো 30 কিলোমিটার পার আওয়ার বেগে গতিশীল ছিল, 20 মিটার যাওয়ার পর বা 20 মিনিট যাওয়ার পর বস্তুটা ধাম করে থেমে গেছে। তাহলে শেষ বেগ যারা ধাম করে থেমে যায়, একটা পর্যায়ক্রম মানে না, তাদের শেষ বেগটা হলো 0 এবং সেই সব অবজেক্টগুলো সমমন্দনে চলে। এখন সমমন্দনে কোনগুলা চলে, বিশেষ করে বন্দুকগুলির ম্যাথ যেগুলো আছে সেগুলো সব ম্যাথগুলো হবে সমমন্দন। এখন সমত্বরণ আর সমমন্দন এটা থাকলে ডিফারেন্সটা কি? ডিফারেন্সটা হচ্ছে যখন বস্তু সমত্বরণে চলবে তখন আমাদের দেখো সব সূত্রের আগে এর আগে বা ত্বরণের আগে প্লাস আছে। যদি অবজেক্টটা সমমন্দনে চলে তাহলে এর আগে কি থাকবে? সবসময় হচ্ছে মাইনাস থাকবে। এর আগে কি থাকবে? সবসময় হচ্ছে মাইনাস থাকবে। তবে এই বিষয়টা তোমাদের মাথায় রাখা উচিত যে যখন আমরা বিশেষ করে বন্দুক গুলির ম্যাথগুলো করব, বন্দুক এবং গুলির ম্যাথের ক্ষেত্রে সব সময় এর আগে মাইনাস থাকে, কারণ এটা সমমন্দনে ঘটে এবং সমমন্দনের ক্ষেত্রে সবসময় এই সূত্রটা ইউজ হয় যে V square equal to U square minus 2AS। এখন আমরা যে প্রবলেমটা লিখছি এই প্রবলেমটা একটু সলভ করার চেষ্টা করি। দেখো এই প্রবলেমটা যেটা আছে সেটা আমরা কিভাবে সলভ করব। স্থির অবস্থান হতে যাত্রা আরম্ভ করে একটি বস্তু প্রথম সেকেন্ডে 2 মিটার দূরত্ব অতিক্রম করে। তাহলে এখানে আমরা ম্যাথটাকে স্টেপ স্টেপ করে নেব। এই যে দেখো প্রথম সেকেন্ডে বস্তুটা কত দূরত্ব অতিক্রম করছে, এই পর্যন্ত ম্যাথের হচ্ছে একটা স্টেপ, আর পরবর্তীতে ম্যাথের হচ্ছে আরেকটা স্টেপ। সেমভাবে বন্দুকগুলির ম্যাথের ক্ষেত্রেও প্রথমে একটা স্টেপ, দ্বিতীয় আরেকটা স্টেপ। তাহলে প্রথম স্টেপে আমরা সব সময় বা ম্যাক্সিমাম ম্যাথের ক্ষেত্রে ত্বরণ বের করার চেষ্টা করব। প্রথম স্টেপে ত্বরণ বের করব এবং সেকেন্ড স্টেপে প্রশ্নে যেটা চাইছে সেটা বের করার চেষ্টা করব। দেখো তাহলে এখানে প্রথম স্টেপে যদি আমরা করি, এখানে অবস্থানটা কি আছে? স্থির অবস্থান। স্থির অবস্থান মানে কত? আদিবেগ শূন্য। যাত্রা আরম্ভ করে একটি বস্তু প্রথম সেকেন্ডে, প্রথম সেকেন্ড মানে t is equal to 1 second, কত মিটার দূরত্ব অতিক্রম করে? 2 মিটার দূরত্ব অতিক্রম করে। S is equal to 2 metre. এখান থেকে আমরা এ বের করার চেষ্টা করব। প্রথমে আমরা কি বের করব? এ বের করব। এখন দেখো ফিজিক্সের ম্যাথের ক্ষেত্রে আমরা ম্যাথ করার সময় একটু কাল্পনিক চিত্র কল্পনা করব। ধরো এই জায়গায় থেকে একটা বস্তু স্থির অবস্থান থেকে যাত্রা আরম্ভ করে 1 সেকেন্ডে 2 মিটার দূরত্ব অতিক্রম করে এই পর্যন্ত গেছে। তাহলে এখানে আমরা যেটা বের করব সূত্র কি? S is equal to UT plus half A square. Plus কেন? কারণ এই টাইপের ম্যাথগুলো সবসময় সমত্বরণে হয় এবং সমত্বরণে হলে সবসময় প্লাস হয়। তাহলে এখান থেকে আমাদের আদিবেগ যেহেতু শূন্য, সেহেতু থাকে S is equal to half A T square. তাহলে এখানে এ is equal to হবে হচ্ছে 2S divided by T square. এখন দেখো 2 গুণন এস এর মান কত ছিল? এস এর মানও ছিল হচ্ছে 2, আর টি এর মান ছিল কত? টি এর মান ছিল হচ্ছে 1, 1 এর উপর স্কোয়ার দিলাম। তাহলে এখানে আসে কত? 4 ms inverse 2। মানে এই ম্যাথের ক্ষেত্রে যে ত্বরণ আমার যে বস্তুটা যে যাত্রা শুরু করছিল এটা এখান থেকে এখানে আসছে, সেই ত্বরণটা হচ্ছে 4 ms inverse 2। এখন দেখো পরবর্তী স্টেপে কি বলছে, পরবর্তী 1 মিটার দূরত্ব অতিক্রম করতে বস্তুটির কত সময় লাগবে। তাহলে এই পর্যন্ত এসে প্রথম স্টেপটা শেষ। দ্বিতীয় স্টেপটা ঘটছে কি, এখান থেকে 1 মিটার দূরত্ব অতিক্রম করছে, এখান থেকে 1 মিটার দূরত্ব অতিক্রম করছে। তাহলে দেখো অবজেক্টটা যে ত্বরণে চলা শুরু করছিল এখানে ত্বরণটা কিন্তু সেমই আছে, A is equal to 4 ms inverse 2। এখন আমার অবজেক্টটা এখান থেকে এই পর্যন্ত টোটাল দূরত্ব কত অতিক্রম করছে, এই টোটাল দূরত্বটা নিয়ে আমরা কাজ করব। টোটাল দূরত্ব এখানে কত হয়েছে? S is equal to 3 metre. তাহলে আদিবেগ তো এখানেও শূন্য ছিল। তাহলে এই ইকুয়েশন থেকে আমরা টিটা বের করার চেষ্টা করব যে এই এখান থেকে একবারে এই শেষ প্রান্ত পর্যন্ত যাইতে আমার কত সময় লাগছে, সেই সময়টা বের করার চেষ্টা করব। T is equal to what. তাহলে এটার ক্ষেত্রেও সেম সূত্রে আমরা ইকুয়েশন করব, S is equal to UT plus half A T square. U যেহেতু 0, তাহলে হবে A T square is equal to 2S, T square is equal to 2S by A, T is equal to root over 2S by A. এখন আমরা এখানে ভ্যালুগুলো বসায় দিই, রুট ওভার 2 গুণন, দেখো এস এর মানটা কি আগে গেছিল 2 মিটার, পরে গেছে 1 মিটার, তাহলে 2 আর 1 টোটাল দূরত্ব বা টোটাল ডিস্টেন্স হলো 3 ডিভাইডেড বাই এটা আমরা যেটা পাইছিলাম সেটা হচ্ছে 4, তাহলে রুট ওভার 6 বাই 4, root over 6 by 4 equation করলে এখানে যেটা আসে সেটা হচ্ছে 1.23 সেকেন্ড। এখন দেখো মজার বিষয় যেটা, এখান থেকে অবজেক্টটা এখান থেকে এখানে মানে টোটাল দূরত্ব অতিক্রম করতে তার লাগছে হচ্ছে 1.23 সেকেন্ড টোটাল দূরত্ব। আমাদের প্রশ্নে বলা আছে প্রথম 2 মিটার দূরত্ব অতিক্রম করতে তার লাগছিল কত সেকেন্ড? 1 সেকেন্ড। তাহলে পরবর্তী 1 মিটার মানে এই যে এতটুকু দূরত্ব অতিক্রম করতে তার সময় লাগছে কত? তাহলে দেখো টোটাল দূরত্ব অতিক্রম করতে সময় লাগছে 1.23 সেকেন্ড। আগের 2 মিটার দূরত্ব অতিক্রম করতে সময় লাগছে 1 সেকেন্ড। তাহলে পরবর্তী 1 মিটার দূরত্ব অতিক্রম করতে তার সময় লাগছে 0.23 সেকেন্ড। তাহলে আমাদের এই ম্যাথের অ্যান্সার হচ্ছে 0.23 সেকেন্ড। এটা গেল এই ম্যাথটা যদি তোমার থিওরিটিক্যালে আসে সেটার অ্যান্সার করার পদ্ধতি। এখন যদি এই ম্যাথটা শর্টকাটে আসে তাহলে আমরা কিভাবে অ্যান্সার করব, বা এই ম্যাথটা যদি এমসিকিউ আসে তাহলে আমরা কিভাবে অ্যান্সার করব। সেম ম্যাথ যদি আমাদের এমসিকিউ আসে তাহলে এমসিকিউ আসার ক্ষেত্রে আমরা যে সূত্রটা লিখবো, দেখো T is equal to T 1 root over মোট দূরত্ব divided by S1 minus T1। এই যে এই টাইপের ম্যাথের ক্ষেত্রে আমরা যে শর্টকাট ইউজ করব সেই শর্টকাটটা হচ্ছে T is equal to T1 root over মোট দূরত্ব divided by S1 minus T1। এখন দেখো মোট দূরত্ব বলতে কি বুঝাইছে, মোট দূরত্ব ছিল কত, আগে গেছে 2 মিটার পরে গেছে 1 মিটার, তাহলে কত মিটার? 3 মিটার। T1 বলতে প্রশ্নে যে সময়টা দেওয়া ছিল সেটা, আর S1 বলতে বুঝাইছে ওই যে শুরুর যে দূরত্ব 2 মিটার সেটা। তাহলে এখানে T1 ছিল 1, মোট দূরত্ব ছিল 3, S1 ছিল কত 2 মাইনাস 1। এটা ইকুয়েশন করলে কত আসে 1.23 second, 1.23 minus 1 is equal to 0.23 second. তাহলে এই ম্যাথের যে শর্টকাট সেই শর্টকাটটা হলো এটা। আশা করি এই ম্যাথটা তোমরা বুঝতে পেরেছো। বন্দুকগুলি হোক বা ভেক্টর বা ত্বরণ বা গতি, যে কোনো চ্যাপ্টারের যে কোনো কনসেপচুয়াল ম্যাথের শর্টকাট শিখতে হলে আসতে হবে এপিসিতে। এপিসি অবস্থিত কোথায়? এপিসিটা অবস্থিত ওমেগায়। ওমেগার বিভাগীয় প্রধান শিক্ষক অর্ক স্যারের নেতৃত্বে এখানে ফিজিক্সের শর্ট কোর্সে ভর্তি চলছে। সবাইকে ধন্যবাদ।